স্বাগতম Edutubebd dot কমে। আমি Sonet, department of mathematics, university of Dhaka. আমি আজকে তোমাদের সাথে উচ্চতর গণিত একাদশ দ্বাদশ শ্রেণীর প্রথম পত্রের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স ও নির্ণায়ক নিয়ে আলোচনা করব। আমরা আগের ক্লাসে ম্যাট্রিক্স নিয়ে কিছু আলোচনা করছিলাম। সো আজকে আমাদের যে আলোচনার বিষয় হবে সেটা হচ্ছে নির্ণায়ক। প্রথমে আসা যাক নির্ণায়ক কি। তোমাদের অনেকের কাছে ম্যাট্রিক্সের থেকে নির্ণায়কটা অনেক বেশি কঠিন মনে হয়। ম্যাট্রিক্স বুঝলে আর নির্ণায়কটা বোঝা যায় না বা বুঝতে চায় না বা না বোঝার ট্রাই করে মনে হচ্ছে কঠিন লাগে। বাট আমরা যদি একটু ভালোভাবে ইয়া করি তাহলে নির্ণয়টা আসলে অনেক সহজ। আমরা যদি ম্যাট্রিক্স বুঝি তাহলে আমরা অবশ্যই নির্ণায়ক বুঝবো। সো প্রথমত হচ্ছে নির্ণায়কটা কি, আমরা ম্যাট্রিক্স কি সেটা আমরা জানি যে কতগুলো ভুক্তিকে যদি আমরা সারি এবং কলাম আকারে যদি লিখি তাহলে সেটা হয়ে যায় হচ্ছে ম্যাট্রিক্স। আচ্ছা, এরপর ম্যাট্রিক্সের আমরা জানি এটাকে বলা হচ্ছে সারি, এটাকে বলা হয় হচ্ছে কলাম। এখন ম্যাট্রিক্সের যে সারি থাকে আর কলাম থাকে সেটাকে সারিকে যদি আমরা এম, কলামকে যদি এন দ্বারা প্রকাশ করি তাহলে আমরা শিখছিলাম যে ম্যাট্রিক্সের সাইজ হয়ে যায় এম বাই এন। সারির সংখ্যা হচ্ছে এম, কলামের সংখ্যা হচ্ছে এন। এখন কোনো একটা ম্যাট্রিক্স আয়তাকার কখন হয়? যখন এম এন সমান হয় না তখন ওই ম্যাট্রিক্সটা হচ্ছে আয়তাকার ম্যাট্রিক্স। আর কোনো ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স কখন হয়? যখন কোনো ম্যাট্রিক্সের এম আর এন সমান, অর্থাৎ ওর বর্গ কোনো ম্যাট্রিক্সের যদি সারির সংখ্যা কলামের সংখ্যা সমান হয় তাহলে ওটা হয়ে যায় বর্গ ম্যাট্রিক্স। সো নির্ণায়ক কি, প্রথম এই কথাটা বোঝার জন্য, নির্ণায়ক বোঝার জন্য প্রথমে আমাদের মাথায় যে কথা রাখতে হবে সেটা হচ্ছে বর্গ ম্যাট্রিক্স। নির্ণায়ক আসে হচ্ছে বর্গ ম্যাট্রিক্স থেকে। সো এখন আসা যাক নির্ণায়ক কি। কোনো বর্গ ম্যাট্রিক্সকে আমরা এভাবে লিখি, এটা হচ্ছে two by two matrix. So এটা একটা বর্গ ম্যাট্রিক্স, সারির সংখ্যা কলাম সংখ্যা সমান। এই টু বাই টু ম্যাট্রিক্সটাকে আমরা যখন ম্যাট্রিক্স লিখছি তখন আমরা ম্যাট্রিক্সের এন্ট্রিগুলো লেখার পর এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিই, তাহলে এটা ম্যাট্রিক্স বোঝা যায়। সো নির্ণায়ক হচ্ছে কোনো বর্গ ম্যাট্রিক্সে যদি আমরা থার্ড ব্র্যাকেটটাকে উঠাই দিয়ে এই ভুক্তিগুলোকে এভাবে লিখি, এই যে ভুক্তিগুলো এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলোর মতো করে লিখলাম, কিন্তু এই থার্ড ব্র্যাকেটে উঠাই দিয়ে শুধু আমরা এই দুই পাশে এইভাবে দুইটা টান দিয়ে যদি আমরা লিখি তাহলে সেটা হয়ে যাচ্ছে নির্ণায়ক। সো নির্ণায়ক চেনার উপায় হচ্ছে প্রথম কথা সেটা বর্গ ম্যাট্রিক্স থেকে আসবে, দ্বিতীয় কথা হচ্ছে সেটার এরকম থার্ড ব্র্যাকেট থাকবে না। অর্থাৎ নির্ণায়ক হওয়ার জন্য প্রথমে বর্গ ম্যাট্রিক্স হইতে হবে, এরপর এই বর্গ ম্যাট্রিক্সের ভুক্তিগুলোকে এইভাবে ক্লোজ করে দিতে হবে। তাহলে এই ম্যাট্রিক্সটা, এই যে এইটা এইটাকে আমরা বলবো নির্ণায়ক। এখন এইটা কিসের নির্ণায়ক? এটা হচ্ছে এ ম্যাট্রিক্সের নির্ণায়ক। কেন এ ম্যাট্রিক্সের নির্ণায়ক? কারণ এই নির্ণায়কটা আসে হচ্ছে এ ম্যাট্রিক্স থেকে। এ ম্যাট্রিক্সের এই থার্ড ব্র্যাকেটটা উঠাই দিয়ে আমরা এ ম্যাট্রিক্সের ভুক্তিগুলোকে এই আকারে লেখার ট্রাই করছি, তাই আমরা এইটাকে বলবো এ ম্যাট্রিক্সের একটা নির্ণায়ক। কারণ এ ম্যাট্রিক্সের নির্ণায়কটাকে আমরা চাইলে এই যে এ কে এভাবে লিখে প্রকাশ করতে পারি। সো এইটা হচ্ছে আমাদের নির্ণায়কের সংজ্ঞা। এখন আসা যাক নির্ণায়কের অর্ডার ম্যাট্রিক্সের যেমন সাইজ আছে, নির্ণয়কে চেনার মতো একটা কিছু আছে, সেই একটা কিছু হচ্ছে অর্ডার। আমরা ম্যাট্রিক্সকে চিনি সাইজ দিয়ে, সারি সংখ্যা, কলাম সংখ্যা। যেহেতু আমি নির্ণায়ক কি শুরুর আগেই বললাম যে এটা বর্গ ম্যাট্রিক্স থেকে আসবে, তাহলে আলাদা করে সারির সংখ্যা কলাম সংখ্যা বলার কোনো দরকার নাই। তাই নির্ণায়ক যেহেতু একটা বর্গ ম্যাট্রিক্স থেকে আসে, তার মানে সারির সংখ্যা কলাম সংখ্যা সমান। এই জন্য আমরা এই দুইটা সাইজ যেহেতু সমান ভ্যালু, তাই একত্রে আমরা এটাকে বলবো হচ্ছে অর্ডার। কোনো নির্ণায়ক যদি একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স থেকে আসে, তাহলে আমরা বলবো ওটা তৃতীয় অর্ডারের নির্ণায়ক। আর কোনো নির্ণায়ক যদি একটা টু বাই টু ম্যাট্রিক্স থেকে আসে, তাহলে আমরা সেটাকে বলবো দ্বিতীয় অর্ডারের নির্ণায়ক। তাহলে এখানে যে আমি নির্ণায়কটা লিখছি, এইটা এটা কোন অর্ডারের নির্ণায়ক হবে? এটা হচ্ছে দুই অর্ডারের নির্ণায়ক বা দ্বিতীয় অর্ডারের নির্ণায়ক। তাহলে তৃতীয় অর্ডারের নির্ণায়ক কি হবে? আমরা যদি একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স নেই, A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three, এটা হচ্ছে আমার একটা থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটা থেকে আমরা যে নির্ণয়টা পাবো কী করবো, এই ম্যাট্রিক্সের নির্ণয় করার জন্য এই ম্যাট্রিক্সটাকে এই থার্ড ব্র্যাকেটটাকে সরাই দিয়ে সিমিলারলি ভুক্তিগুলোকে আমরা এভাবে লেখার ট্রাই করব। সো এখান থেকে আমরা এটাকে লিখতে পারি A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. তাহলে এইটা হচ্ছে আমাদের তৃতীয় অর্ডারের নির্ণায়ক। সো আমরা ম্যাট্রিক্স চিনলাম, ম্যাট্রিক্সের পর নির্ণায়ক কি সেটা চিনলাম। নর্মালি নির্ণায়ককে ডি দ্বারা প্রকাশ করা হয়। নর্মালি কোনো একটা ম্যাট্রিক্স, এটা ম্যাট্রিক্সের নির্ণায়ককে আমরা এটাকে প্রকাশ করি হচ্ছে এই ম্যাট্রিক্সের নির্ণায়ক। সো আমরা এটাকে এভাবে প্রকাশ করি। এরপর আমরা যখন এই নির্ণায়ককে কাজে লাগিয়ে আমরা যখন প্রবলেম সলভ করি, তখন নির্ণায়ককে আমরা নর্মালি ডি দ্বারা প্রকাশ করার চেষ্টা করি, সেটা আমরা একটু পরেই দেখব। এবার আসা যাক নির্ণায়কের বিস্তৃতি, যেটাই হচ্ছে নির্ণায়ক নির্ণায়কের আলোচনায় যেটা প্রধান যে আলোচনা সেটা হচ্ছে নির্ণায়কের বিস্তৃতি। সো আসা যাক নির্ণায়কের বিস্তৃতি কি। নির্ণায়কের বিস্তৃতি, আমরা একটা নির্ণায়ক নিলাম, আমরা একটা নির্ণায়ক নির্ণায়ক নিলাম A one, A two, A three. So এটা যেহেতু নির্ণায়ক, সো এই ভুলটা করা যাবে না, সেটা হচ্ছে থার্ড ব্র্যাকেট দেওয়া যাবে না, অবশ্যই দিতে হবে। এটা কি, এটা দুই পাশে দুইটা সোজা টান দিতে হবে, লম্ব এঁকে দিতে হবে, তাহলে এটা হচ্ছে নির্ণায়ক হবে। এখন এই ডি একটা নির্ণায়ক বলা আছে, এই নির্ণয়টাকে বিস্তৃতি আমরা শিখবো। সো বিস্তৃতি কি জিনিস বা নির্ণায়কের বিস্তৃতি কীভাবে করে, বা বিস্তৃতি মানে হচ্ছে বিস্তৃত করা। সো এই নির্ণায়কের বিস্তৃতি কি হবে, অ্যাকচুয়ালি আমরা নির্ণায়ককে বিস্তৃত করব, কারণ হচ্ছে আমরা এই নির্ণায়কটার ভ্যালু বের করার ট্রাই করব। এই নির্ণায়কটার ভ্যালু বা মান বের করে আমরা পরবর্তীতে ম্যাট্রিক্সের বিভিন্ন অপারেশন করার জন্য, যোগ বিয়োগ গুণভাগ করার জন্য বা বিপরীত ম্যাট্রিক্স বের করার জন্য এই নির্ণায়কের ভ্যালুটাকে, ওই ম্যাট্রিক্সের নির্ণয়ের ভ্যালুটাকে ইউজ করব। এই নির্ণায়কের ভ্যালু বের করার জন্য আমাদের যেটা করতে হবে, নির্ণায়কটাকে বিস্তৃত করতে হবে। এখন কোশ্চেন হচ্ছে নির্ণায়কের বিস্তৃত কীভাবে করব। আমরা একটা নির্ণায়কের কি জানি, নির্ণায়কের সারি থাকে। সো এটা হচ্ছে আমাদের সারি, এই A one B one C one প্রথম সারি, এটা হচ্ছে আমাদের column A one A two A three, এটা হচ্ছে আমাদের কলাম। সো আমরা যখন এটা কোনো নির্ণায়কের মান বের করার জন্য ওই নির্ণায়কটাকে বিস্তৃত করা করতে চাবো বা করব, তখন আসলে নির্ণায়কটাকে অনেকভাবে বিস্তৃত করতে পারবো। সো অনেকভাবে যদি বিস্তৃত করতে পারবো, এখন বিস্তৃত করবো কীভাবে? আমরা বিস্তৃত করবো, আমরা এটাকে বলি কলাম বরাবর বিস্তৃত বা সারি বরাবর বিস্তৃত। তার মানে কি, আমি যদি A one B one C one প্রথম সারি বরাবর এটাকে বিস্তৃত করি, তাহলে এটাকে বলা হচ্ছে সারি বরাবর বিস্তৃত করা। আবার যদি আমি প্রথম কলাম বরাবর A one A two A three এই বরাবর বিস্তৃত করি, তাহলে এটাকে হচ্ছে কলাম বরাবর বিস্তৃত করা। আবার আমি চাইলে প্রথম সারি বরাবর বিস্তৃত না করে আমি চাইলে দ্বিতীয় সারি বরাবর বিস্তৃত করতে পারি। আবার আমি চাইলে প্রথম কলাম বরাবর বিস্তৃত না করে দ্বিতীয় এবং তৃতীয় কলাম বরাবর বিস্তৃত করতে পারি। অর্থাৎ আমাকে কোনো নির্ণায়কের মান বের করার জন্য এটাকে বিস্তৃত করতে হবে এবং এই বিস্তৃতটা আমি অনেক উপায়ে করতে পারি। আমি চাইলে সারি দিয়ে করতে পারি, আমি চাইলে কলাম বরাবর করতে পারি, আমি চাইলে দ্বিতীয় সারি বরাবর করতে পারি, আমি চাইলে দ্বিতীয় বা তৃতীয় কলাম বরাবর করতে পারি। সো আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই নির্ণায়কটাকে আমরা প্রথম সারি বরাবর বিস্তৃত করব। এখন প্রথম সারি বরাবর কীভাবে বিস্তৃত করব? প্রথম সারি বরাবর বিস্তৃত করার জন্য আমাদের প্রথম সারির প্রথম উপাদানকে প্রথমে নিব। সো প্রথম সারির প্রথম উপাদান হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে আমাদের প্রথম সারির প্রথম উপাদান এ ওয়ান। এখন এইটাকে বিস্তৃত করার সময় ও নিয়মটা হচ্ছে, এই আমি প্রথমে করতে চাচ্ছি সারি বরাবর বিস্তৃত, প্রথম সারি বরাবর বিস্তৃত। প্রথম সারি বরাবর বিস্তৃত করার জন্য প্রথম সারির প্রথম উপাদানটাকে আমি নিলাম এ ওয়ান, এটাকে আমি রাখবো। এরপর এ ওয়ানের আমি এখানে একটু লক্ষ্য করি যে এ ওয়ানের সোজা সারি বরাবর কোন কোন উপাদান আছে, B one C one. A ওয়ানের সোজা নিচ বরাবর কোন কোন উপাদান আছে, A two A three. So আমি যখন এটাকে বিস্তৃত করব, যেহেতু আমি প্রথম উপাদানটা এ ওয়ানকে এভাবে নিয়ে রাখছি, তাই এর সোজা সারি বরাবর যে উপাদানগুলো আছে সেগুলোকে আর নিব না এবং নিচের কলাম বরাবর যে উপাদানগুলো আছে সেটাকে আর নিব না। না নিয়ে বাকি কি থাকবে? বাকি থাকবে আমার এই চারটে উপাদান, B two B three C two C three. So আমি যে এ ওয়ান লেখার পর আবার নির্ণায়কের মতো করে এক দুটো টান দিব, টান দেওয়ার পর এ ওয়ানের সারি বরাবর যে উপাদান দুটো সেটাকে বাদ দিব, এ ওয়ানের কলাম বরাবর যে উপাদান সেটাকে বাদ দিব, অর্থাৎ এদিকের এদিকের যেটা আছে সেটা বাদ গিয়ে বাকি যেটা থাকবে সেটাকে আবার নির্ণায়কের আকারে লিখবো। সো এ ওয়ান, এরপর আমি এখানে লিখবো B two C two B three C three.
আমি আবার বলি, বিস্তৃতি করার সময় আমরা প্রথম সারি বরাবর বিস্তৃত করব। প্রথম সারি বরাবর বিস্তৃত করার জন্য প্রথম সারির প্রথম উপাদানটাকে নিব, নেওয়ার পর এই প্রথম সারির প্রথম উপাদানের কলাম বরাবর যে এলিমেন্ট থাকবে সেটাকে বাদ দিব, এরপর সারি বরাবর যেটা থাকবে সেটাকে বাদ দিয়ে বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো আছে সেটাকে আমি আবার নির্ণয় করে লিখব। এটা হচ্ছে আমাদের একটা একটা পার্ট করে ফেলছি। এরপর পরেরটা প্রথম সারি দ্বিতীয় উপাদানটা বি ওয়ান, বি ওয়ান করবো এবার। সো লিখলাম বি ওয়ান, এখানে মাইনাস দিলাম, এটা মাইনাস বিস্তৃত যখন করবো প্রথমটা হবে প্লাস, মানে প্রথম সারির প্রথম উপাদান এ ওয়ান লেখাটাকে প্লাস দিব। প্রথম সারির যখন দ্বিতীয় উপাদানটা লিখবো তখন আমরা এখানে মাইনাস দিব, প্রথমে প্লাস, এখানে ছিল প্লাস, এখানে হবে মাইনাস। এরপর হচ্ছে B one. So A one যখন করছি এ ওয়ানের সারি বরাবর যা ছিল বাদ দিছি, এ ওয়ানের কলাম বরাবর যা ছিল ওটা বাদ দিয়ে দিছি। সো বি ওয়ান করে বি ওয়ানের ক্ষেত্রে একই কাজ করবো, বি ওয়ানের সারি বরাবর কি আছে এ ওয়ান সি ওয়ান, এটাকে বাদ দিব। বি ওয়ানের কলাম বরাবর কি আছে বি টু বি থ্রি, অর্থাৎ আমি এই এইভাবে বাদ দিয়ে ট্রাই করবো, এই যে বি ওয়ান বি ওয়ানের সারি বরাবর এটা বাদ, বি ওয়ানের কলাম বরাবর এটা বাদ, তাহলে কি কি থাকে A two C two A three C three. So আমি তখন এখানে লিখব A two C two A three C three, এটা হচ্ছে আমাদের। এরপর আমি বি ওয়ান বরাবর করলাম। এরপর প্রথম সারির আর কোন উপাদান বাকি থাকে সেটা হচ্ছে সি ওয়ান। সো এখন আমি লিখব সি ওয়ান, এখানে ছিল মাইনাস, প্রথমটা হচ্ছে প্লাস, দ্বিতীয় দ্বিতীয় উপাদানের ক্ষেত্রে হচ্ছে মাইনাস, তৃতীয় উপাদানের ক্ষেত্রে আবার প্লাস। অ্যাকচুয়ালি হবে চলতেই থাকবে। আমরা যে কোনো যত আকারের যত অর্ডারের নির্ণয়কে বিস্তৃত করি না কেন, যে সারি বা যে কলাম বরাবর বিস্তৃত করি না কেন, প্রথম উপাদানের আগে বসবে প্লাস, দ্বিতীয় উপাদানের আগে বসবে মাইনাস, আবার তৃতীয় উপাদানের আসবে প্লাস, আবার চতুর্থ উপাদানের আগে আসবে মাইনাস। অর্থাৎ একটা প্লাস আসবে, একটা মাইনাস আসবে, প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, আবার প্লাস, আবার মাইনাস, এভাবে চলতে থাকবে। সো এ ওয়ানের আগে প্লাস, বি ওয়ানের আগে মাইনাস, তৃতীয় সি ওয়ানের আগে প্লাস। সো সি ওয়ান আগের মতোই এ ওয়ানের বি ওয়ানের পর এটাকে যেভাবে লিখছি, সি ওয়ানকে লেখানোর পর একইভাবে লিখবো। সি ওয়ান, সি ওয়ানের সারি বরাবর থাকে হচ্ছে এ ওয়ান বি ওয়ান, এটাকে বাদ দিব। সি ওয়ানের কলাম বরাবর থাকে সি টু সি থ্রি, এটাকে বাদ দিব। বাদ দিয়ে আমি যে বাকি চারটা পাবো সেটা হচ্ছে A two B two A three B three. So আমি এখন এটা লিখবো A two B two A three B three. So এইটা হচ্ছে আমি যে ডি নির্ণায়কটাকে আমি প্রথম সারি বরাবর বিস্তৃত করলাম। এখন এই বিস্তৃত করার পর আমার তো নির্ণায়কের মান বের করতে হয়। এটা হচ্ছে আমাদের বিস্তৃত করা শেষ। এটাকে আরেকটু ডিটেলস বা আরেকটু বিস্তৃত করলে করে লিখে আমরা এই যে এন্ট্রিগুলোকে এন্ট্রিগুলো থেকে ওই নির্ণয়টার মান বের করতে পারবো। সো এইটার আরেকটু বিস্তৃত করবো, পরের লাইনটা তাহলে কি হবে, এ ওয়ান থাকবে, এরপর নির্ণায়কের বি টু, আমি দেখতে পাচ্ছি এখানে টু বাই টু নির্ণায়ক এটা। সো টু বাই টু নির্ণায়কের মান কীরকম হবে, টু বাই টু নির্ণায়কের মান বের করার জন্য বা বিস্তৃত করার জন্য কি করতে হয়, সেটা হচ্ছে এই যে বি টু প্রথম উপাদানটা, এই প্রথম উপাদানের সঙ্গে এর সোজা যেটা আছে সেটা সারি বরাবর আছে সি টু, কলাম বরাবর আছে হচ্ছে বি থ্রি, এই দুইটা উপাদানকে বাদ দিব। বি টু, বি টু এর সোজা আছে সি টু, নিচে আছে নিচে সোজা আছে বি থ্রি, এই দুটো উপাদানকে বাদ দিলে বাকি যেটা থাকে সেটা হচ্ছে সি থ্রি। সো এই বি টু এর সঙ্গে সি থ্রি মাল্টিপ্লাই করব, মাল্টিপ্লাই করে এখানে লিখব। অর্থাৎ আমরা যদি এটাকে আরো সহজে বলতে চাই, এইভাবে ক্রস আকারে মাল্টিপ্লাই করবো, বি টু এর কৌণিকভাবে বা কোনাকুনি আছে হচ্ছে সি থ্রি, এবার বি থ্রি এর কোনাকুনি আছে হচ্ছে সি টু। সো আমরা এটাকে আরেকটু ডিটেলস লিখলে এ ওয়ান থাকবে multiply B two into C three, B two into C three minus B three into C two. পরেরটার ক্ষেত্রেও তাই, বি ওয়ান থাকবে, এইটা নির্ণয়কে কি হবে আগেরটার মতো এ টু এর কোনাকুনি আছে হচ্ছে C three, so A two into C three minus A three into C two. পরেরটার ক্ষেত্রেও তাই, C one A two into B three minus A three into B two. আমাদের এখানে মনে রাখতে হবে এখানে প্লাস মাইনাস বা কোনটা আগে কোনটা পরে, এটা খুবই ইম্পর্টেন্ট। সো আমাদের এখানে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে প্রথম ক্ষেত্রে বিস্তৃত করার সময় প্রথমটার ক্ষেত্রে প্লাস, দ্বিতীয়টার ক্ষেত্রে মাইনাস, তৃতীয়টার ক্ষেত্রে আবার প্লাস, আবার চতুর্থের ক্ষেত্রে মাইনাস, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস। আর পরেরটাতে পরের ধাপে যখন আসবো তখন হচ্ছে এই যে গুণ করাটা এরপর বিয়োগ করাটা, প্রথমে হচ্ছে একদম প্রথম সারির প্রথম উপাদানটার সঙ্গে তার কোনাকুনিভাবে যেটা যে উপাদানটা আছে সেটাকে গুণ করব, অর্থাৎ বি টু এর সঙ্গে সি থ্রি গুণ করলাম, এরপর বিয়োগ চিহ্ন দিব, বিয়োগ চিহ্ন দেওয়ার পর বাকি যে দুইটা কোনাকুনি উপাদান থাকবে সে দুটাকে গুণ করে লিখবো বি থ্রি সি টু। আমরা যদি এই সিকোয়েন্সটা চেঞ্জ করে লিখি বা এটা কোনো ভুল করি তাহলেই পুরো নির্ণায়কের মানটাই চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ আমাদের প্রবলেম সলভ করতে ভুল হয়ে যাবে। সো আমরা এখানে এইটা জিনিস মাথায় রাখবো যে প্রথম সারির প্রথম উপাদানের সঙ্গে এর কোনাকুনি যেটা আছে সেটাকে আগে গুণ করব, গুণ করার পর অটোমেটিকলি একটা মাইনাস দিব, মাইনাস দেওয়ার পর এই দুইটার গুণফলটা লিখব। সো এইটা হচ্ছে আমাদের এই নির্ণায়কের বিস্তৃতি। এটা এখন আমরা আমরা যখন কোনো একটা নির্ণায়কের মান জানবো, তখন একটা নির্ণায়ক দেওয়া থাকলো One two three four five six seven eight nine, এটা নির্ণায়ক দেওয়া আছে। এইটাকে যদি বিস্তৃতি করতে বলে তাহলে এই যে এই আকারে সিমিলারলি একইভাবে বিস্তৃতি করে আমরা তখন এই যে A one B two C three এই মানগুলো বসাবো, বা এই নিয়মে এটাকে করে আমরা এখান থেকে কিছু একটা মান বসে এইখানে যে রেজাল্টটা আমরা পাবো সেটাকে আমরা বলবো হচ্ছে এই নির্ণায়কের মান। এই নির্ণায়কের মানটা আমরা এই নির্ণায়কটাকে বিস্তৃত করে বের করে ফেলছি। তাহলে আমি যদি এখন বলি ডি একটা নির্ণায়ক, ডি নির্ণায়কটা দেখতে এরকম, D one D two E one E two, তাহলে এই নির্ণায়কের মান কি হবে? এটাকে বিস্তৃতির মাধ্যমে প্রকাশ করে লেখো। এটা যেহেতু টু বাই টু নির্ণায়ক বা দ্বিতীয় অর্ডারের নির্ণায়ক, তাই এটার বিস্তৃতি কি হবে? খুবই স্বাভাবিক, এটার বিস্তৃতি হবে এই যে প্রথম উপাদানটা, প্রথম উপাদানের সঙ্গে এটা গুণ, অর্থাৎ D one into E two minus D two into E one, D two into E one. এটাই হচ্ছে আমাদের এই দ্বিতীয় অর্ডারের নির্ণায়কের বিস্তৃতি বা দ্বিতীয় অর্ডারের নির্ণায়কের মান বের করার নিয়ম। আর আমরা তৃতীয় অর্ডারের নির্ণায়কের বিস্তৃতি কীভাবে করতে হয়, মান কীভাবে বের করতে হয় আমরা একটু আগেই শিখলাম। এখন আসা যাক আচ্ছা এখন আসা যাক হচ্ছে অনুরাশি, নির্ণায়কের অনুরাশি। সো নির্ণায়কের অনুরাশি কি? কোন একটা নির্ণায়ক যদি থাকে এরকম D equal to A one B one A two B two, তাহলে নির্ণায়কের অনুরাশি কি হবে? নির্ণায়কের অনুরাশি হবে, নির্ণায়কের যখন অনুরাশি হয়, অ্যাকচুয়ালি নির্ণায়কের অনুরাশি মানে এর প্রতিটা উপাদানের অনুরাশি। অর্থাৎ এই যে এ ওয়ান, এ ওয়ানের একটা অনুরাশি আছে, বি ওয়ান, বি ওয়ানের একটা অনুরাশি আছে, এ টু, এ টু এর একটা অনুরাশি আছে, আবার বি টু এরও একটা অনুরাশি আছে। সো এ ওয়ানের অনুরাশি কি হবে? এটা যেহেতু দ্বিতীয় অর্ডারের নির্ণায়ক, দ্বিতীয় অর্ডারের নির্ণায়কের ক্ষেত্রে অ্যাকচুয়ালি অনুরাশি হয় এ ওয়ান, এ ওয়ানের বিপরীত দিকে বা কোনাকুনিভাবে কোন উপাদানটা আছে বি টু। সো এ ওয়ানের অনুরাশি হবে হচ্ছে বি টু, এ ওয়ান এর অনুরাশি হচ্ছে বি টু। তাহলে এ টু এর অনুরাশি কি হবে? এ টু এর অনুরাশি, এ টু এর অনুরাশি হচ্ছে এ টু এর কোনাকুনির দিকে কি আছে B one, so A two এর অনুরাশি হবে বি ওয়ান। অর্থাৎ আমরা যখন দ্বিতীয় মাত্রার নির্ণায়কের অনুরাশি বের করব তখন আমরা যে উপাদানটার অনুরাশি বের করব সেই উপাদানটার সারি বরাবর কলাম বরাবর যে উপাদান আছে এই উপাদানটাকে বাদ দিয়ে বাকি যে উপাদানটা থাকবে সেই উপাদানটাকেই বলবো হচ্ছে আমরা এই দ্বিতীয় অর্ডারের নির্ণায়কের অনুরাশি। এখন আসা যাক তৃতীয় অর্ডারের নির্ণায়কের অনুরাশি। সো তৃতীয় অর্ডারের নির্ণায়ক হচ্ছে A one, A two, A three, B one, B two, B three, C one, C two, C three. তিনটে সারি তিনটা কলাম, তৃতীয় অর্ডার নির্ণায়ক, তৃতীয় অর্ডারের নির্ণায়কের অনুরাশি। সো আমি একটু আগেই বলছি অনুরাশি মানে প্রত্যেকটা উপাদানের অনুরাশি থাকে। সো তৃতীয় অর্ডারের নির্ণায়কের প্রত্যেকটা উপাদানের অনুরাশি থাকবে। সো এ ওয়ান, এই এ ওয়ান, এ ওয়ানের অনুরাশি কী হবে? যে যদি দ্বিতীয় অর্ডার হইতো তাহলে এটা না থাকলে এটা হয়তো ডিরেক্টলি বি ওয়ান, ওই সোজা বাদে যা যেটা আছে সেটা। একইভাবে তৃতীয় অর্ডারের নির্ণায়কের প্রত্যেকটা উপাদানের অনুরাশি বের করার জন্য এই যে এ ওয়ান, এ ওয়ানের অনুরাশি বের করবো। এ ওয়ানের অনুরাশি বের করার জন্য এ ওয়ানের সোজা সারি বরাবর কি আছে? B one, C one. A ওয়ানের কলাম বরাবর কি আছে? A two, A three. A ওয়ানের অনুরাশি বের করার সময় আমরা এর সারি বরাবর যেটা আছে, কলাম বরাবর যেটা আছে সেটাকে বাদ দিব। বাদ দিয়ে বাকি যে ভ্যালুটা থাকবে বা বাকি যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলোকে আবার নির্ণায়ক আকারে লিখব। ঠিক বিস্তৃত করার সময় যেটা করছি সেটাই হবে আমার এই এ ওয়ানের অনুরাশি। অর্থাৎ এ ওয়ানের অনুরাশিকে আমি এভাবে লিখব, এ ওয়ানের অনুরাশি সমান এ ওয়ানের সোজা আছে বি ওয়ান সি ওয়ান, এটা বাদ, এ ওয়ানের নিচে সোজা আছে A two C A two A three, এটা বাদ, বাকি যেটা আছে B two C two, B three C three. So আমি এটাকে নির্ণায়ক আকারে লিখব B two C two B three C three. এটা হচ্ছে আমার এ ওয়ানের অনুরাশি। সো তোমরা যদি তাহলে এখন এ টু এর অনুরাশি কি হবে আমরা দেখি। এ টু এর অনুরাশি সমান, আমি বলছি যে অনুরাশি বের করার সময় এর সারি বরাবর যা থাকবে সেটা বাদ, কলাম বরাবর যা থাকবে সেটা বাদ। সো এ টু এর সারি বরাবর কি আছে? বি টু সি টু, এই বি টু সি টু বাদ, এ টু এর কলাম বরাবর আছে হচ্ছে A one, A two, A three, এ দুটা বাদ, বাকি কোন চারটে উপাদান থাকে? বাকি যে চারটে উপাদান থাকবে সেটা হচ্ছে B one C one, B three C three. তাহলে এ টু এর অনুরাশি হবে B one C one, B three C three. এটা সমান, এটা সমান কীভাবে বের করব? আবার আগের মতো B two into C three minus B three into C two, অর্থাৎ B two into C three minus B three into C two. So এটা হচ্ছে আমাদের এ ওয়ানের অনুরাশি। সিমিলারলি এ টু এর অনুরাশি হবে B one C three minus B three C one, এটা হচ্ছে আমাদের এ টু এর অনুরাশি। এভাবে আমরা এই একইভাবে আমরা এই নির্ণায়কের প্রত্যেকটা উপাদানের অনুরাশি বের করতে পারবো। সো আজকে এই পর্যন্তই। এর পরের ক্লাসে আমরা নির্ণায়ক সহগুণক এবং নির্ণায়কের বিস্তৃত করা এবং বিভিন্ন প্রবলেম নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই ওয়েট করে থাকবে।